নমস্কার, আমি D T Sayani Mondal Das, naturally disease cure specialist. আজ আমরা জানব যে reiki এবং হিলিংয়ের ইতিহাসটা কী, কোথা থেকে আমাদের এই reiki চিকিৎসা পদ্ধতি আবিষ্কার হলো। চলুন একটু ডিটেলে দেখে নিই।
রেইকির উৎপত্তি জাপানে উনিশশো শতকের শেষ দিকে এবং কুড়িশো শতকের শুরুতে। এর প্রবর্তক হলেন একজন জাপানি সাধক ও চিকিৎসাবিদ ডক্টর মিকাও ইউসুই। একদিন তার ছাত্ররা প্রশ্ন করেছিল, যিশু যেমন ছুঁয়ে দিয়ে রোগ সারাতে পারতেন, আমরাও কি তা শিখতে পারি? এই প্রশ্ন তার মনে এক গভীর অনুসন্ধানের আগুন জ্বালিয়ে দেয়, সাধনা ও আলোকপ্রাপ্তি। ডক্টর উসুই এরপর একুশ দিন ব্যাপী উপবাস ও ধ্যান করতে যান জাপানের কুরিয়ামা পর্বতে। একুশতম দিনে তিনি একটি আধ্যাত্মিক জ্ঞান ও শক্তি লাভ করেন, যেটা তিনি reiki নামে অভিহিত করেন। এরপর তিনি reiki শক্তি ব্যবহার করে মানুষকে নিরাময় করতে শুরু করেন। উনিশশো বাইশ সালে তিনি উসুই reiki রোহনগাকি নামে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন। এই প্রতিষ্ঠানেই তিনি reiki চর্চা ও প্রশিক্ষণ শুরু করেন।
আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের হিলিং সেশন চালু আছে। আপনি যদি চান আমাদের অনলাইন বা অফলাইনে কনসালটেশনে বুক করতে পারেন এবং হিলিং সেশন আমাদের থেকে নিতে পারেন। এটা মাথায় রাখবেন যে হিলিং দিয়ে কিন্তু যে কোনো রোগ, যে কোনো ডিপ্রেশন আমরা সহজেই সারিয়ে ফেলতে পারি, এর কোনো সাইড এফেক্ট নেই। নমস্কার।